জাপানে এখন বিকেল 5:15 আর আমরা এখন এসেছি মেলায়। জাপানিজদের এই মেলাটা আমার কাছে আমাদের রথের মেলার মতো লেগেছে। প্রতি বছর আজকের দিনে এই মেলাটি হয়। রাস্তার দুই ধারে সব খাবারের দোকান বসেছে। জানি না এটা ওদের কি ভগবান, তবে পিঠে তীর দেখে আমার প্রভু শ্রী রামচন্দ্রের কথা মনে পড়েছে। সত্যি কাঠের চাকাগুলোকে দেখে আমার কাছে রথই মনে হচ্ছে। এই যে জাপানিজ মেয়েরা যে ড্রেসটা পরেছে, এটার নাম ইউকাতা। এটা ওদের গরমের ড্রেস। জাপানিজদের মেলা বা উৎসবে গেলে মনটা একটু ভালো লাগে। সবাইকে ছেড়ে এত দূরে থাকি যে মন চাইলেই কারোর সাথে দেখা করা যায় না। তাই ছুটি থাকলে চেষ্টা করি ওদের কোনো অনুষ্ঠানে সামিল হওয়ার। মেলাতে এসে আমার মেয়ে বেশ খুশি। প্রথমে ভেবেছিলাম ভয় পাবে হয়তো এত লোকজন দেখে। ঘরে তো আমাকে আর আমার কর্তামশাইয়ের মুখ ছাড়া আর কাউকে দেখে না। তারপর দেখি না বেশ আনন্দেই আছে। প্রত্যেকটা খাবার দোকানেই ভীষণ ভিড়, লাইন দিয়ে খাবার কিনতে হচ্ছে। আমরা কিনলাম ইয়াকিসোবা, যেটা আমাদের দেশে চাউমিন বলি। খাওয়া দাওয়া শেষ করে মেলার শেষ প্রান্ত পর্যন্ত ঘুরে আসবো। অনেকটা দূর পর্যন্ত বসেছে মেলা। এক এক রকম ড্রেস দেখে মনে হচ্ছে সব আলাদা আলাদা দল। মেলা হিসেবে হয়তো সব একত্রিত হয়েছে, এক এক জায়গা থেকে এসেছে।
বাচ্চারা মনে হয় এমনই হয়, নিজের খাবার খেতে ভালো লাগে না, বড়দের খাবার আবার ছাড়তে মন চায় না। ঠান্ডা অরেঞ্জ সোডা নিয়েছি, কেমন করে খাচ্ছে দেখো। মেয়ের ঘুমের সময় হয়ে গেছে, তাই ঘরে ফিরবো এবার। আমাদের আরেকটু থাকতে মন চেয়েছিল, কিন্তু মেয়ের জন্য চলে আসতে হলো। জাপানে সবাই ব্যস্ত, এই মেলা বা কোনো উৎসব ছাড়া এত লোক একত্রিত হয় না। এখানে আমরাও একা, বেড়ানোর মতো লোক বা জায়গা নেই, তাই মেলা বা কোথাও ঘুরতে গেলে বেশ ভালো লাগে। আজ তবে এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।